রাজ্যের মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতে এখানে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আমাদের চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে 3/7/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। নিচের দিকে নোটিশে বলা হচ্ছে অনারলি হেলথ ওয়ার্কার নেওয়া হচ্ছে আসানসোল সেক্টরে। Application are invite from eligible women candidate, যারা ম্যারিড, ডিভোর্সি, উইডো তারাই শুধু এটা আবেদন করতে পারবে। যারা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে বাস করে আসানসোলে তারা। Name of the post honorary health worker, number of vacancy 30টা vacancy রয়েছে, আসানসোল জোনে 25টা, কুলটি জোনে রয়েছে 5টা। The candidate should have citizen Indian, ভারতের নাগরিক এবং আসানসোলের পার্মানেন্ট বাসিন্দা হলে এখানে অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। HHW will be recruitment এখানে দেওয়া হয়েছে ইউনিট, এখানে দেওয়া হয়েছে পিওরলি ভলেন্টিয়ার এবং অনারলি বেসে আপনাদের বেতন দেওয়া হবে। মান্থলি স্যালারি রয়েছে 5,250 টাকা। Selected candidate will not be consider government employee হিসেবে আপনারা কিন্তু কনসিডার হবেন না, অর্থাৎ আপনি কিন্তু কোনো গভর্নমেন্ট এমপ্লয় নন যারা চাকরি পাবেন। এক বছরের পিরিয়ডের জন্য আপনাদের এটা জয়েনিং করানো হচ্ছে। এরপরে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়েবসাইট দেওয়া রয়েছে। এবার নিচের দিকে আমরা চলে আসবো, এখানে কোনো রকম টিএ ডিএ দেওয়া হবে না ইন্টারভিউয়ের সময়। আপনারা ফর্মটি বাই হ্যান্ড, বাই পোস্ট, কুরিয়ারের মাধ্যমে দিতে পারেন। এবার আমরা এর ডিটেলসগুলো দেখব। ক্রাইটেরিয়া, এজ লিমিট এবং কোয়ালিফিকেশান। এজ লিমিট বলা হয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য 30 থেকে 40-এর মধ্যে হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। এসটি, এসসি, ওবিসি ক্যান্ডিডেট হলে 22 থেকে 40-এর মধ্যে আপনাদের এজ লিমিট হতে হবে, তবে আবেদন করতে পারবেন। আপনাদের এজ লিমিট মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট দেখে গণনা করা হবে। এবার চলে আসবো এডুকেশন কোয়ালিফিকেশান। আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে, তবে আবেদন করতে পারবেন। মাধ্যমিকের মার্কশিট, সার্টিফিকেট অবশ্যই শো করতে হবে। রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসাবে আপনাদের কিন্তু বিডিওর বা মিউনিসিপ্যালিটির আপনাদের কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে, সঙ্গে Aadhaar card, voter card, ration card এগুলো সমস্ত কিছু লাগবে। আদার ডকুমেন্টস, ম্যারেজ সার্টিফিকেট লাগবে যারা বিবাহিত, voter card, ration card, Aadhaar card এই সমস্ত জিনিস তো লাগছেই। এবার আমরা চলে আসবো পরের পেজে। এখানে সিলেকশন প্রসিডিওর, আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে শুধুমাত্র 1:10 রেশিওতে আপনাদের নেওয়া হবে, 10 জনে একজনকে কিন্তু নেওয়া হবে। আপনাদের মাধ্যমিকের যে মার্কস তার উপর ভ্যারিয়েন্ট করেই আপনাদের মেরিট লিস্টটি তৈরি হবে, তার উপরেই আপনাদের ইন্টারভিউ হবে। ওয়ার্ক প্লেস আপনাদের কিন্তু আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং কুলটি জোনের মধ্যে আপনাদের কাজ হবে। ট্রেনিং আপনাদের হবে এই আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে। এজ লিমিট এখানে বলা হয়েছে, এটা আলাদা ভলেন্টিয়ারির ক্ষেত্রে এটা আপনাদের দরকার নেই।
নিচে চলে আসবো, এখানে দেওয়া হয়েছে স্টার্টিং ডেট অনলাইন অ্যাপ্লিকেশন 4 জুলাই 2025 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে 10টা থেকে। লাস্ট ডেট 26শে জুলাই 2025 বিকেল 5টা। ইন্টারভিউয়ের ডেট এখনও দেয়নি, কিন্তু আগস্টে আপনাদের ইন্টারভিউ হবে, সেটা এখানে বলা হয়েছে। তো সমস্ত ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন আপনাদের জেলার নতুন কোনো চাকরির আপডেট সবার প্রথমে দেখবার জন্য।